সকালবেলায় কলপাড়ে কাজ করতে গিয়ে ছোট্ট এই লঙ্কা গাছটার দিকে নজর গেল। জানো তো বন্ধুরা, এই লঙ্কা গাছটায় এত লঙ্কা হয় কি বলবো। দেখো এখন কতগুলো ফুল ফুটেছে। শুধু একটাই সমস্যা, যখন হয়তো কেউ থাকলো না বা খেয়াল করলো না, তখন গেটের হয়ে ছাগল আসে আর তারপরে এই গাছটার সব পাতা খেয়ে নেয়, এমনকি লঙ্কাও খেয়ে নেয়। কেউ কি কখনো শুনেছো যে ছাগলে লঙ্কা খায়? কিন্তু এটা না আমরা না শুনলেও এই প্রথম দেখলাম যে হ্যাঁ, ছাগলেও লঙ্কা খায়। আর এই গাছটা দেখে করে এমন খারাপ লাগলো যে এত বড় গাছটা কীরকম ছাগলে খেয়ে নিচ্ছে। তো ফুলগুলো দেখে না একটু ভালো লাগলো যে যাই হোক এতদিন পরে ফুল ফুটেছে। তাই একটু গাছে জল দিয়ে এখন চলে এসেছি ছেলেকে ছাতু দিতে। শুভ সকাল বন্ধুরা, কিছুটা কাজ এগিয়ে নিয়েছি, তারপর তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। কাজ এগোনো হলেও চা কিন্তু হয়নি। আসলে আমি একটু ভোরেই উঠি আর তারপর সমস্ত কাজ বাজ করে নিয়ে এখন এই যে চা করছি। তো প্রিয় বন্ধুরা, যে বা যারা আমার ভিডিওটা দেখছো, আশা করছি সবাই ভালো আছো। আগামী দিনেও ভালো থেকো, সুস্থ থেকো। এই মুহূর্তে আমিও আমার পরিবারের সবাই ভালো আছি। চাকরি বাকরি করে সংসারের আয় উন্নতি করতে না পারলেও আমাদের মতন সাধারণ গৃহিণীরা ঘরে বসেই নিজেদের কিছু বুদ্ধি আর পরিশ্রম দিয়ে টুকটাক সংসারের অনেক আয় উন্নতি ঘটাতে পারে। আর সেটা কিভাবে, সেটা জানতে হলে অবশ্যই ভিডিওটা তোমাদের দেখতে হবে। আমার এই ভিডিওটা পুরোটা দেখার জন্য সমস্ত বন্ধুদের অনুরোধ করছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। দেখো বন্ধুরা, এখন এই আলু সিজনেও আমি ছোট ছোট আলু নিয়ে বসে পড়েছি। কি বলতো, যারা এইরকম বাজার করে তারা জানে, এমনিতেও কিছু কিছু জিনিস থাকে না একটু অল্প দামে পাওয়া যায়। এই যে দেখছো ছোট ছোট আলু, এইগুলো অনেক কম দামেই পাওয়া যায়। হ্যাঁ, এগুলো যে আলাদা জিনিস তা না, তবে বড় আলু আর ছোট আলুর অনেক দাম থাকে। বড় আলু তো কেনাই হয়, তার মধ্যে থেকে এরকম ছোট আলুর জানো তো আলুর দম খেতে বেশ ভালো লাগে। এমনিতেও আমি একটু বেশি করেই আনি, এই কারণে যে কখন কি তরকারি হবে এই ছোট আলুগুলো অনেক কাজে লাগবে। একটু বেশি পরিশ্রম করতে হয় ছোট আলুতে যখন রান্না করি, সেই ছোট আলুগুলোর খোসা ছাড়াতে হবে সেদ্ধ করলে, আর সবজি দিয়ে রান্না করলে সেটারও খোসা একটু ছাড়াতে হবে বেশি করে। তো সব মিলিয়ে বলা যায় একটু পরিশ্রম করলে আমরা কিন্তু খুব অল্প দামের কেনা জিনিসটাও সে একই রকম পাবো। বেশি দাম দিয়ে যেটা কিনছিলাম সেটা একটু কম দাম দিয়ে কিনবো, শুধু তফাৎ এটাই আমাদেরকে পরে একটু খাটনি দিতে হবে।
তো ছোলা আর ওই আলুটা সেদ্ধ করতে দিয়ে এসেছি। এখন এই যে কলপাড়ে এসে জানো তো অনেকগুলো কাঁচা জামা কাপড় রয়েছে, সেই কাচারগুলো ভিজিয়ে নিচ্ছি। একটু আগে থেকে ভিজিয়ে নিলে সুবিধা হয়, যখনই একটু ফাঁকা টাইম পাবো, কাজ শেষ হয়ে গেলে তখন একটু কাপড়গুলো কেচে নিব। শীতকালের দিনে যতই ভাবি যে আজ কাচবো না কাল কাচবো না, কোনো না কোনোভাবে দেখো এক বালতি হয়েই যায়। আজকে রাস্তা দিয়েই পেরিয়ে যাচ্ছিল একটা মাছবালা কাকু। মাছবালা কাকু বলতে ওই কাকুটাকে না আমি প্রথম থেকেই মাছবালা কাকু বলি, মানে মাছ নিয়ে যাই তো। আমাদের এখানে সেই শহরের মতন অনেক মাছের দোকান বসে সেরকম হয় না। আমাদের এখানে ওই দু তিনটে লোক পেরিয়ে যায়, মাছ নিয়ে যায়। আর আমাদের বাড়িটা হচ্ছে গ্রামের অনেকটাই শেষের দিকে, সেই জন্য সবাই আসেও না। তো যে কাকুটা নিয়ে যাচ্ছিল এরকম বড় বড় সিলভার মাছ ছিল, সেই জন্য মাছটা নিয়েছি। সিলভার মাছের একটাই সমস্যা, কি বলো তো বন্ধুরা, সিলভার মাছের এই যে আঁশগুলো, এগুলো ছাড়াতে না অনেকটা সময় লাগে। আমি একটু গোটাই নিলাম, এই কারণে নিয়েছি গোটার দাম কম থাকে, যে কোনো মাছেরই গোটার দাম কম থাকে। যখনই তুমি কাটা মাছ নিবে দেখবে সেগুলোর দাম বেশি। কিছু কিছু সময় নিতেই হয় গোটা মাছ না নিয়ে কাটা মাছ, কিন্তু যখন একটু সুযোগ পাই সুযোগটা হাতছাড়া করি না। দেখলাম যে আবার যে মাছগুলো ছিল কাটা মাছ, সেগুলোর দাম বেশি, তাই ভাবলাম যে না, এটাও তো একটু বড় মাছ রয়েছে, তাই এটাই নিয়ে নিলাম। যেহেতু আমি মাছ কাটতে পারি, তাই এই সুযোগ সুবিধাটা আমার জন্য অনেক ভালো, আমার সংসারের আয় উন্নতি ঘটাতে একটু সাহায্য করে। যেখানে আমি কাটা মাছটা বেশি দাম দিয়ে কিনবো, সেইখানে হয়তো একই মাছ আমি নিজে কেটে নেব বলে কিছুটা দাম কম লাগবে। তো বন্ধুরা, এরকম কিন্তু অবশ্যই তোমরা করতে পারো, যারা মাছ কাটতে পারো বা সময় থাকবে তারা অবশ্যই এরকমটা করতে পারো যে একটা মাছ কিনে সেটা কেটে নেবে। মাছটা ধুয়ে নিয়ে এসে দেখলাম যে না, আমার ছোলাটাও সেদ্ধ হয়ে গেছে। যদি একটু আমি দেরি করতাম তাহলে অনেকটাই ঘাটা হয়ে যেত। যেহেতু প্রেসার কুকারে দিয়েছিলাম সেই কারণে জানো তো গ্যাসটাও একটু বাঁচাতে পারি আর তাড়াতাড়ি খাবারটাও হয়ে যায়। এদিকে দেখো আমি ছোলাটা সেদ্ধ করেছি, আর জানো তো ওটার মধ্যে যে আলুগুলো ছিল সেগুলো মোটেও ছোলার জন্য না, কিন্তু ভুল করে আমি ছোলা আর এই যে আলু দুটোই আমি ঝোঁকে দিলাম। আর যখন ঝোঁকে দিই তখন না চিন্তা আসছে যে এই আলুগুলো তো আমি এই কারণে সেদ্ধ করিনি, আমি আলুগুলো অন্য কারণে সেদ্ধ করেছিলাম, সেটা তোমরা পরেই জানতে পারবে।
যে সমস্ত বন্ধুরা আমার সাথে আছো, এখনো পর্যন্ত ভিডিওটা দেখছো, যদি কেউ নতুন থাকো আমার চ্যানেলে, অবশ্যই চ্যানেলটার পাশে থেকে একটু কমেন্ট করবে ভিডিওটা কেমন লাগলো। পুরনো বন্ধুদেরও জানাই অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য। চালটা না একটু আগে থেকে ভিজিয়ে রাখলে তাড়াতাড়ি ভাতটাও হয়, গ্যাসের খরচ কম হয়। সব মিলিয়ে বলা যায় ছোট্ট ছোট্ট কিছু টিপস মেনে চলি বলে সংসারের আয় উন্নতি করতে পারি। হ্যাঁ, চাকরি বাকরি করে অনেক অর্থ উপার্জন করে আয় উন্নতি নয়, এটা কেবলমাত্র আমাদের মতন ঘরোয়া গৃহিণীদের বুদ্ধি আর পরিশ্রমের দ্বারাই সম্ভব হয়, যেটা অন্যেরা পারবে না। যেহেতু সকালবেলায় আমি মাছটা নিয়েছিলাম, সেই জন্য আমার মনেই ছিল যে মাছটা আলু দিয়ে ঝোল করব। সেই কারণে জানো তো ছোলাটা সেদ্ধর সময় আলুটাও সেদ্ধ করে নিয়েছি। দুটো জিনিস একসাথে সেদ্ধও হয়ে গেল, আর সাথে তরকারির জন্য কিছুটা সময়ও বেঁচে গেল। আমরা সাধারণ গৃহবধূরা সংসারের কাজকর্ম করি, কিন্তু শুধু কাজেই করি না, সবসময় আমরা মাথায় খেয়াল রাখি এটা যে কোনটা কি করলে বা কিভাবে করলে একটু সংসারের আয় উন্নতি ঘটবে। এইরকম ছোট ছোট টিপসগুলো মেনে চলি বলে আমরা সংসারের জন্য কিছুটা আয় উন্নতি করতে পারি। ওই যে কম দামে কেনা আলুগুলো ছোলার সঙ্গে সেদ্ধ করেছিলাম বলে হয়তো একটু আমাদেরকে পরিশ্রম করে আলুর খোসা ছাড়াতে হয়েছে, কিন্তু খুব কম সময়ের মধ্যে রান্নাটাও করে নিতে পেরেছি, সাথে খরচটাও কম হয়েছে। এদিকে দেখো ভাবছিলাম যে কি রান্না করব, তো মনে পড়লো যে বাগানে তো এত শাক রয়েছে। প্রতিদিন শাক খেলেও আমাদের কিন্তু ওরকম মনে হয় না যে শাকটা খাবো না। শাকটা এমন একটা জিনিস, খেতে খুব ইচ্ছে করে। গরম শাক ভাজা দিয়ে ভাত খেলে আর কিছুরই প্রয়োজন পড়ে না। সেই জন্য আমরা গ্রামের মানুষেরা শাকটা অবশ্যই খাবারের সাথে রাখি, বিশেষ করে ভাতে। তো গরম গরম শাক ভাজা করে নিয়ে খাওয়া দাওয়া করে এখন দুপুরবেলার বাসন মেজে নিচ্ছি। আমাদের প্রত্যেকটা গৃহিণীর সংসারে, বিভিন্ন মানুষের সংসারে বিভিন্ন রকম আয় উন্নতির পথ থাকে, তবে সেই বুদ্ধিটা, সেই পরিশ্রমটা আমাদের নিজেদেরকে গুছিয়ে নিতে হবে। আমাদেরকে সময় সুযোগটাকে কাজে লাগাতে হবে, তবেই কিন্তু আমরা চাকরি বাকরি না করেও সাধারণ ঘরোয়াভাবে নিজেদের সংসারের আয় উন্নতি ঘটাতে পারবো। এই যে সংসারের সমস্ত কাজগুলো গুছিয়ে বাগিয়ে সারাদিন সব কিছু নিজেদের হাতে মেনটেন করে চলি, বলতে পারি যে সবটা নিজেরা সামলে চলি, এইভাবেই সংসারের আয় হয়। তো এখানেই শেষ করছি, টাটা।